এক হাজার টাকা নিয়ে যায় বাজার থেকে আমাকে তেল নিয়ে এসে দাও। এ মা কি রে, বান্ডিল নিয়ে চলে গেছে। ধরো রে ধরো, টাকা থাপ্পড় লাগাও দূরা। বিচার করবো কিন্তু তোমার গ্রামে নিয়ে যায়। তোমার বাসা কোথায়? লাঠি লেসো তো অন্তর একটা।
ভাই পুলিশে দেন না ভাই, ভাই ভাই ছেড়ে দেন ভাই।
এই সারো
হ্যাঁ বাসারো বাসারো।
ভাই ভাই
আসসালামু আলাইকুম। আমরা একটা নির্জন রাস্তাতে দাঁড়ায় আছি, আমার বাইকের তেল শেষ, সামনে একটা বাচ্চা আসতেছে, ওরে আমরা একটু পরীক্ষা করব। মানে আমি ওকে বলবো যে ভাইয়া নির্জন রাস্তাতে আমি দাঁড়ায় আছি, আমার বাইকের তেল শেষ হয়ে গেছে, আমাকে একটু তেল নিয়ে এসে দাও। দেখি ও আসলে কি করে, মানে ওরে আমি টাকা দিয়ে পাঠাবো। আহ, ভাইয়া একটু এদিকে আসো। আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি? আমার বাইকের তেল শেষ হয়ে গেছে বুঝছো, আমি হঠাৎ করে এই নির্জন রাস্তাতে বিপদে পড়ছি, আশেপাশে তো কোথাও দোকানপাট কোনো কিছু নাই, তুমি কি আমার একটু উপকার করতে পারবা? এই বিপদ থেকে আমাকে একটু উদ্ধার করতে পারবা?
হ্যাঁ পারবো, পারবো।
মানে আমার বাইকের জন্য জাস্ট তুমি বাজার থেকে একটু তেল নিয়ে এসে দিবা বুঝছো, আমি এখান থেকে যাইতে পারতেছি না বাইকটা একটু রেখে। তুমি এই এক হাজার টাকা নিয়ে যায় বাজার থেকে আমাকে তেল নিয়ে এসে দাও। এ মা কি রে, বান্ডিল নিয়ে চলে গেছে। ধরো রে ধরো, ও দেখেন আমার কাছে এক হাজার টাকা, ও বান্ডিল নিয়ে চলে গেছে। ধরো, আল্লাহ রে, পুরা পঞ্চাশ ষাট হাজার টাকা অন্তত ধরো। এই ছেলে দাঁড়াও, এই ছেলে তোর মারছো কেন? এদিকে সরে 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 আসো। হ্যাঁ তুমি দৌড় মারছো কেন? এই ছেলে থাপড় দাও, লাগাও থাপড় লাগাও দূরে। তুমি দৌড় মারছো কেন? এখানে কত টাকা আছে জানো তুমি? হ্যাঁ তুমি যেটা টাকা বান্ডিল টান্ডিল দৌড় মারছো, তোমার কলজা কতটুক? হ্যাঁ
ভাই আমার টাকার খুব প্রয়োজন ছিল।
বসো বসো বসো। তোমার বাসা কোথায়? হ্যাঁ তুমি টাকা নিয়ে দৌড় মারছো কেন?
ভাই বাসা এখানে। ভাই আমার টাকার খুব প্রয়োজন ছিল।
তোমার টাকার প্রয়োজন, আমরা একটা বিপদে পড়ছি, তোমার আমি বলছি যে আমারে এক লিটার তেল নিয়ে এসে দাও। তুমি আমার কাছে এক হাজার টাকা না নিয়ে পুরা এক বান্ডিল টাকা নিয়ে দৌড় মারছো।
ভাই আমার টাকার খুব প্রয়োজন।
আমার গাড়ি গাড়ির সাথে আমার চাবি চলে আছে,
চাবি নিস না,
চাবি নিয়ে আসি নাই আমি গাড়ির। মানে আমি তোমার তোমার এখন মারতে ইচ্ছা করতেছে আমার, অন্য কেউ হলে তোমার এখন পিঠে শোয়া ফেলতো।
কত টাকা আছে দেখছো তুমি?
আরে তুমি এই কতগুলো টাকা তোমার এখানে আছে জানো তুমি? তুমি পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়ে দৌড় মারছো।
ভাই আমার টাকার খুব প্রয়োজন। আমার মা
আর তোমার কি আমি এই টাকা দিছিলাম না এই টাকা দিছিলাম সেটা বলো?
ভাই,
না তোমার আমি কোনটা দিছিলাম সেটা বলো তুমি আগে আমার।
ভাই আমার খুব
একটা কথা যদি উলট পালট তুমি কিন্তু মায়ের খাবে আজকে, বিচার করবো কিন্তু তোমার গ্রামে নিয়ে যায়। তোমার বাসা কোথায়? আমার কাছে কিন্তু ভিডিও আছে।
বাসা এখানে।
হ্যাঁ এরকম আওয়াল ছেলে কেন তুমি? এ মানে এরা কি শিক্ষা দীক্ষায় কমতি নাকি বলো তো?
এই টাকা দিয়ে দিলে তো আসতো না, এক হাজার টাকা দিলে আসতো।
এদের কি শিক্ষার অভাব? তুমি তো এক হাজার টাকা নিয়ে গেলেও আসতে না, আর তুমি তো পালাই যাইতা।
এই টাকা নিয়ে তুমি কয়দিন খাবা?
ভাইয়া খুব।
তুমি কি চুরি টুরি করো নাকি? চোর তুমি?
না ভাইয়া, না ভাইয়া, আমার মা হাসপাতালে আছে, খুব অসুস্থ ভাইয়া, ওই জন্যে আমি টাকাটা নিয়ে পালাইছি ভাই।
ধরো তো,
আমার কাছে এক টাকাও নাই ভাইয়া যে চিকিৎসাটা করবো। পাঁচ হাজার টাকা
কি কি হয়েছে, কি কি হয়েছে?
ভাইয়া, আমার মা হাসপাতালে অসুস্থ পড়ে আছে ভাইয়া।
আরে এগুলো নাটক কর তো, নাটক নাটক করে শুরু করছো এখন?
না ভাইয়া, সত্যি ভাইয়া, আমার পাঁচ হাজার টাকার খুব দরকার, সত্যি কথা বলতেছি ভাইয়া।
সত্যি কথা বলো, সত্যি কথা বলো, না হলে কিন্তু মার খাবা।
তুমি তা বলতে
তুমি আমারে বলতে এই কথা, কি কি হয়েছে, কি তোমার কি সমস্যা কি বলো তো, খুব প্রথম থেকে বলো।
ভাইয়া
তুমি যে টাকাটা দৌড় মারছো, আমি যদি না হইতাম অন্য কেউ হইলে তোমার এখন কি করতে বলো তো?
থাপড়াই তো।
তোমার ধইরা গ্রামে নিয়ে যা পুলিশে দিত ডিরেক্ট, জানো তুমি এটা?
জি ভাইয়া,
আমাদের টাকাও দিত না। হ্যাঁ, তুমি এই কাজটা কি ঠিক করছো?
জানি না ভাইয়া, টাকা এখন বাসায় নাই ভাইয়া।
তুমি জানো এখানে কত টাকা আছে? এই পুরা টাকা আমি কেন নিয়ে আসছি, কার টাকা এটা তুমি জানো?
পাঁচ হাজার টাকা ভাইয়া খুব প্রয়োজন, আমার না হলে আমার মা মারা যাবে ভাইয়া।
তো এই পাঁচ হাজার টাকার জন্য তুমি এই পুরো টাকা নিয়ে যাবা?
হ্যাঁ ভাইয়া, বাসায় এক টাকাও নাই যে আমি কি করব, এই মার চিন্তা কইরা এই কাজে নামছি।
এই কাজে নামছো মানে তুমি কি এর আগেও এরকম কিছু করছো নাকি?
না
তো তুমি আজকে কি আমি তোমার টাকা এভাবে দেখাইছি, তুমি লোভ সামলাতে পারোনি? হ্যাঁ, তো তুমি
না ভাই, আমার টাকার খুব প্রয়োজন।
আজকে চুরি টুরি করতা নাকি?
না
এই কাজে নামছো?
তো না না তুমি হচ্ছে যদি এই টাকা নিয়ে যাইতা আমি তোমার ধরে ফেলবো, আর তুমি যদি আমার কাছ থেকে না হয় অন্য কারোর কাছে পড়তা, তোমার তো এখন মাইরে শেষ করে দিত রে ভাই।
না ভাইয়া,
তুমি ছোট একটা বাচ্চা, তুমি এই কাজে নামবা কেন? আর তুমি আল্লাহর উপরে ভরসা রাখবা, আল্লাহ সব কিছু সমাধান করে দেবে। তুমি আমার এই বিষয়টা বলতা যে ভাই আমার এরকম এরকম অবস্থা, আমার দরকার টাকা, তোমারে দেখতা যে তুমি আমি তোমার দিতাম কি দিতাম না, তুমি টাকা নিয়ে দৌড় মারলা কেন?
কিছু করার ছিল না ভাইয়া, লাগতো।
হ্যাঁ, তুমি সত্যি কথা বলতেছো এগুলা, নাকি লাঠি নিয়ে আসবো?
হ্যাঁ ভাইয়া। না ভাইয়া, সত্যি কথাই বলতেছি।
হ্যাঁ, লাঠি নিয়ে এসো তো অন্তর একটা। আরে না বাটাম দিলে সত্যি কথা বলবে না, সত্যি কথা বলো।
না ভাইয়া, সত্যি কথাই বলতেছি ভাইয়া।
সত্যি?
হ্যাঁ ভাইয়া, এক একশো পার্সেন্ট সত্যি কথাই বলতেছি ভাইয়া।
দেখি লাঠি দাও তো। সত্যি কথা বলতেছো?
হ্যাঁ ভাইয়া, তাও সত্যি কথাই বলতেছি। আপনি মারেন সমস্যা নাই, আমি সত্যি কথাই বলতেছি।
বুঝছো? তাই তুমি কোনো কাজ করছো বলো তো?
হ্যাঁ।
তোমার বাইরে এখন শোয়া ফেলতে পারলে আমার মনের রাগ মিট মিটবে না। আমি গাড়ি রাস্তায় রেখে আসছি চাবি সহ। হ্যাঁ, দেখি কতগুলো, এখন কতগুলো টাকা ও নিয়ে এখান থেকে পালাই চলে গেছে। এটা কোনো কাজ? হ্যাঁ, তোমার এটা কোনো কাজ হয়েছে? ধরো তো। হ্যাঁ চলো, ওরা পুলিশে দেবো, ওরা পুলিশ না দিলে হবে না।
না ভাই, ভাই পুলিশে দিয়েন না ভাই, ভাই মাফ করে দেন ভাই।
এই সারো, এই সারো, পাসারো,
হ্যাঁ পাসারো পাসারো পাসারো।
ভাই ভাই আমি আমার মায়ের পাঁচ হাজার টাকা খুব
এই তুমি
তুমি
দরকার ছিল যাবে
পাসারো।
কি অভিনয় শুরু করছো?
ভাই। না ভাই, না ভাই, আমার পাঁচ হাজার টাকা খুব দরকার ভাই, সত্যি কথা ভাই।
হ্যাঁ, সত্যি কথা বলতেছো তুমি এটা?
ভাই
দেখি ওটা তো, চলো ওরা
আরে পাও ধরে
পুলিশে দিয়েন না ভাই, পুলিশে দিয়েন না ভাই।
গাড়ির কাছে নিয়ে চলো, চলো গাড়ির কাছে চলো। তুমি যদি সত্যি কথা বলে থাকো তাহলে তুমি আমারে বলতা, তুমি দৌড় মারলা কেন সেটা বলো আমারে।
ভাই খুব দরকার টাকা, নাহলে মা আর ডাক্তারে বলছে, ডাক্তারে বলছে আজকেই পাঁচ হাজার টাকা লাগবে, নাহলে অপারেশন করবে না।
হ্যাঁ, তোমার টাকার দরকার, তুমি আমারে বলতে পারতা না। তুমি যে কাজটা করছো এটা কি ঠিক করছো? তুমি আমার এটা বলো তো আগে, তুমি যে কাজটা করছো এটা কি তুমি ঠিক করছো?
না ভাই, না,
হ্যাঁ, তুমি যে কাজটা করছো এটা ভুল কাজ করছো, একবারে রং কাজ, বুঝতে পারলা? তোমার এই কাজটা করা কিন্তু একবারে উচিত হয়নি।
ভাই উপায় ছিল না, কি করবো?
তোমারে যদি আমি ছাড়া অন্য কেউ ধরতো তোমার এখন পিঠে শোয়া ফেলতো। তুমি আমার গাড়ির কাছে চলো। এখন কথা হচ্ছে তুমি যেটা বলছো এটা কি সত্যি কথা?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি সত্যি কথা।
হ্যাঁ, তো তুমি কি কাজটা ভালো করছো আমারে বলো? হ্যাঁ, তুমি আমার তো যদি বলতা তাহলে তো তোমার আমি পাঁচ হাজার টাকা দিতে পারি, পারি না?
হ্যাঁ
আমরা তো ভালো কাজ করি, কিন্তু তুমি এভাবে হাত থেকে টান দিয়ে টাকা নিয়ে চলে গেছো, এটা খুবই অন্যায় কাজ করছো। আমি ছাড়া অন্য কেউ হইলে তোমার এখন পিঠে শোয়া ফেলতো। আমি তোমার বারবার এটা বলতেছি। তোমার এখনো তুমি ফুল অ্যাড্রেস দিবা। তোমার দরকার কত? পাঁচ হাজার টাকার?
হ্যাঁ
এটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ, ধরো গনো কত আছে, গনো এটা ধরো তো পাঁচ হাজার আছে নাকি গনো আছে? তুমি পাইছো?
ঠিক আছে ভাই।
এখন তোমার ফুল অ্যাড্রেস বলো, যদি এটা সত্যি হয় তাহলে তুমি বেঁচে গেলা, আর যদি মিথ্যা হয়, শোনো আমার কথা শোনো, মিথ্যা যদি হয় তাহলে তোমার কাছ থেকে বিশ হাজার টাকা জরিমানা নেবো।
না ভাই একটা সত্যি কথাই বলতেছি ভাই।
রাজি আছো?
ঠিক আছে ভাই। হ্যাঁ
তাহলে তোমার এখন ফুল অ্যাড্রেস ভিডিওতে তুমি বলো, আমি এটা ভিডিওতে সবার সামনে শো করবো না, বাট আমার কাছে থাকবে এবং আমি তোমার বাসায় যাব। এই পাঁচ হাজার টাকা নিয়ে তুমি চিকিৎসা করতেছো না, না কি করতেছো কি করতেছো সব কিন্তু আমি দেখবো, ঠিক আছে?
জি ভাই,
বলো ফুল অ্যাড্রেস বলো, বাসা কোথায়? তাহলে তোমার বাসায় আমি যাব, তোমার আব্বু আম্মু সবার নাম আমি জানলাম। যদি তুমি ঠিক কাজে লাগাও তাহলে তুমি বেঁচে যাবা, আর যদি ভুল কাজে লাগাও তোমার কিন্তু খবর আছে।
জি ভাই,
আর এই কাজ কখনো করবা না, যে কাজ তুমি করছো এটা ভুল কাজ, তোমার সবাই মারবে কিন্তু ধরে, বুঝতে পারলা? এখন তো টাকা পাইছো, তো কি আমার আমার ব্যবহারে খারাপ কিছু মনে করছো?
জি ভাই, হ্যাঁ না ভাই,
আসলে আমি চেষ্টা করছি যে তুমি যে কাজটা করছো এর কাছ থেকে তোমাকে বের করে নিয়ে আসতে, বুঝতে পারলা? আমি কিন্তু তোমার ক্ষতি করার চেষ্টা করি নাই।
জি ভাই।
যাও বাসায় চলে যাও, ঠিক আছে?
ভাই আপনি অনেক ভালো মানুষ ভাই, আমি ভাই যে থাক ভাই।
যাও যাও, ঠিক আছে, বুঝতে পেরেছি, যাও বাসায় চলে যাও। মানে ছেলেটা আসলেই, তারপরে ওর বাসায় আমরা যাবো তো, গিয়ে দেখবো।
মনে হয় আসলে টাকা প্রয়োজন ছিল।